যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিবি কানের ঝুমকা, শুধু তোকেই নাচ দেখাবো বলে।
কেমন আছো এখন বলো?
একদম ভালো, হ্যাঁ, কাঁচা খেরিয়ার মতন এদিকে।
ভালো। আচ্ছা আচ্ছা, দিদি কেমন আছে?
হ্যাঁ, আর দিয়ে দিয়ে আর বলতে আছে আর একদম জিলপি রঙের লেখেন।
জিলপি রকম।
হ্যাঁ, তবে ওরকম কোনো, তবে আমার বউ আর ওরকম থাকবে, তবে বাসকাল রাখেছি।
আচ্ছা দাদু, এই যে একটা খ্যাতি অর্জন করলে, এটা প্রথমে কিভাবে মানে ইউটিউবের মধ্যে প্রথমে যেটা ছাড়িয়েছিলে সেটার বিষয়টা, প্রথম ভিডিওটা সেটা তুলে ধরো আমাদের দর্শকের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, প্রথমেরটা।
কিভাবে তুমি ভাইরাল হলে?
হ্যাঁ, কি করে ভারিয়া হলে সেইটা দেখো দাদু, কি করে ভারিয়া হলে তোমাকে বলিয়েছি।
হুম,
হ্যাঁ, আজকে কুড়ি পঁচিশ বছর হয়ে গেল। হ্যাঁ, চার হাজারের লোক আসছে দাদু। হ্যাঁ, putu lal mahato, গ্রাম হচ্ছে বাঙ্গুরদা, আদর্শ গ্রাম। আমাদের থানা হচ্ছে কমলপুর, পোস্ট অফিস বাঙ্গুরদা, আমাদের বাস হচ্ছে ঝাড়খণ্ড। putu lal mahato। শোনো দাদা দিদিরা, কাকা কাকিরা, জেঠা জেঠিরা, দাদু দিদিরা, যে কোনো ভাইপো, যে কোনো নজওয়ান ম্যাডামরা, দেখো লাতিপুতিরা, দেখো আমার একবার দেখলি দেখতেই মন করবে দাদু দিদিরা। হ্যাঁ, বিড়াল গোগা দেখবো, শিয়াল গোগা দেখবো, বিড়াল গোগা শিয়াল গোগা দেখবো, কুকুর গোগা দেখবো, যে কোনো আমার এনে আছে। তবে আমার ভিতরে আছে ক্যাসেট, যেমন দোকান দিয়ে তেমনি আমার আছে। তবে হ্যাঁ, এখন মরবো না, সব ভালোবাসছি না, ম্যাডামকে ভালোবাসছি না, জনকে ভালোবাসছি, কাকা কাকিকে ভালোবাসছি, দাদা জেঠিকে ভালোবাসছি, দাদা জেঠিকে ভালোবাসছি, যত হিরোকে ভালোবাসছি। হ্যাঁ, তার জন্যে আমি তো গেছিলি স্বর্গ। স্বর্গ বলছে না, যমরাজা বলছে না না না, এখন তোমাকে বলছে আনবো না, বলছে যত ফুর্তি রাখছো তুমি, বলছে বিধাতা বলছে না, বলছে তোমার বলছে মাত্র এখন দু দু পাতা হাঙিয়েছে বলছে তোমার, বলছে হ্যাঁ তোমার পাপেই নেই বলছে। হ্যাঁ, এত সরল জীব, এত ভালো, এত তুমি আর যত থানাপোনাকে হবিটিকে জোয়াররাকে সবকে ম্যাডামকে ভুলা রাখছো। হ্যাঁ, যেটা শুনবে বলো সেইটাই আমি তোমাকে দিব দাদু। বল, ঝুমো শুন, ঝুমো শুনবে, সুসুকি শুনবে, না বিহারকে শুনবে, না দোয়া শুনবে, না ঝুমো শুনবে, জনটা বলবে দাদুরা, না গায়ের নাম শুনবে, গায়ের নাম আছে একশো আটটা গায়ের নাম।
চলো। আচ্ছা দাদু, প্রথমে যে ভাইরাল হয়েছিল যে গানটা, ওই গানটা শুনবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথম গানটা শুনবে তাহলে শোনো দাদু।
প্রথম গানটা, প্রথম।
হ্যাঁ, বলে শালা পিয়ালে ফাঁকে ও কোকিলি কুকু ডাকে, আরে শাল মহুলের ফাঁকে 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 ও কোকিলি কুকু ডাকে,
হ্যাঁ, বাহ
ও বন্ধু ফিরে আয় বন্ধু ফিরে আয়। শোনো আজ পাম না যাও না, আজ কাটিং না যাও না, আসো না যাইও না, আজ রবিবার বটে, আজ আমরা গড়ে কিট কিট খেলবো, না যাও না। ও বন্ধু ফিরে আয় বন্ধু ফিরে আয়। আরে ফোনের কথায় আমার মন মানে নাই, বন্ধু ফিরে আয় বন্ধু ফিরে আয়। যা খালবো না। আরে ফোনের কথায় মন মানে নাই। ধনী রে কর লাগে বনালি খোপাই ফুল, আরে কর লাগে বনালি খোপাই ফুল, কর লাগে বনালি খোপাই ফুল। আরে ধনী রে কর লাগে বনালি খোপাই ফুল। আরে দিনে রাতে খুঁজে বুলি তোমার লাগে ঝুরে মরি।
বাহ দাদু।
আরে দিনে রাতে খুঁজে বলি তোমার লাগে ঝুরে মরি। হাতে মোবাইলি আমি কানের পাশে ফোন যে করি, আর হাতে মোবাইলি আমি কানের পাশে কানের পাশে ফোন যে করি। সজনী গো সজনী গো কার লাগে বনালি খোপাই ফুল, আর কার লাগে বনালি খোপাই ফুল, আর কার লাগে বনালি খোপাই ফুল। আরে ধনী রে কার লাগে বনালি খোপাই ফুল, আরে কার ধনী রে কার লাগে বনালি খোপাই ফুল।
আচ্ছা আচ্ছা, তো এই যে নাকটা ইয়া করা উম, করা হয় যেটা, তো ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।